জায়গাটা পরিচিত মনে হচ্ছে, তাই তো? আসলে পরিচিত হওয়ার কারণ আছে। এটা হচ্ছে নোয়াখালী সোমনি চৌরাস্তা বাস টার্মিনাল। পাশে আমার বন্ধু দাঁড়িয়ে লোকাল বাসের টিকিট নিচ্ছে সিরিয়াল দিয়ে। তো আমরা যাব কুমিল্লাতে, আসলে ঈদ উপলক্ষে, যার কারণে অনেক জ্যাম। তো লোকাল বাসের টিকিটও নিতে হচ্ছে এখন সিরিয়াল দিয়ে। অনেক দীর্ঘ সময় অপেক্ষার পর আমরা অবশেষে লোকাল বাসের টিকিট পেয়ে গেলাম। তো একেবারে গাড়ির পিছনে সিট পেলাম, যাক ব্যাপার না, যেহেতু আমাদেরকে কুমিল্লা যেতেই হবে। তো অবশেষে রওনা দিলাম কুমিল্লার উদ্দেশ্যে। আসলে কুমিল্লা থেকে আমরা যাব নাঙ্গলকোট। কুমিল্লায় লাকসাম আমরা নামলাম, নামি নাস্তা করলাম। নাস্তা করার জন্য ভালো একটা হোটেল দেখলাম, তারপরে আমরা ওইখানে নাস্তা সেরলাম। নাস্তা সেরে আমরা অবশেষে রওনা দিলাম নাঙ্গলকোটের উদ্দেশ্যে। আসলে নাঙ্গলকোট যাওয়ার পিছনে আমাদের একটা কারণ আছে। নাঙ্গলকোট আমাদের বিশেষ একটা কাজ আছে, সেটা হচ্ছে নাঙ্গলকোট ওখানে একটা হসপিটাল আছে, ওটা হচ্ছে মানসিক রোগীগুলা ওখানে রাখা হয় আর কি, যাদের মানসিক ভারসাম্যহীন, ওই ধরনের রোগী ওখানে রাখা হয়। তো অবশেষে আমরা ওখানে চলে গেলাম। আমার বন্ধু অনুভূতি প্রকাশ করতে চাই আসলে এখানে আসার। আসলে ঈদ উপলক্ষের কারণে একটু আসতে যায় ঝামেলা হয়েছে। আমার পিছনে যেটা দেখতেছেন, এটা আসলে জেলখানার মতো দেখতে মনে হবে, আসলে জেলখানা না, এটা হচ্ছে এখানে রোগীগুলা ভিতরে রাখে, যেহেতু এটার ভিতরে প্রবেশ করার নিষেধ, আর আমরা প্রবেশ করতে পারলাম না। আর এটা হচ্ছে হসপিটাল, হসপিটালের বাইরের দৃশ্য, যেটা সামনের দৃশ্য আর কি।